আমরা অনেকেই প্রায় থেকে যাওয়া পোড়া তেল পুনরায় ব্যবহার করি। এটি স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। পোড়া তেলের ব্যবহারে স্ট্রোক, হার্ট অ্যাটাক, এমনকি ক্যান্সারও হতে পারে। গবেষণায় দেখা গেছে পোড়া তেলে স্মোক পয়েন্ট কমে যায়, অর্থাৎ আগের থেকে অনেক কম উষ্ণতায় ফুটতে থাকে তেল। গবেষকরা বলেছেন, তেলের স্মোক পয়েন্ট একবার কমে গেলে তা ক্ষতি করে শরীরের। এছাড়া তেল বারবার ব্যবহার করলে তৈরি হয় র্যানসিড, যা শরীরের পক্ষে ক্ষতিকর। তেলে বাজে গন্ধ হয়ে যায়। এমন তেলে রান্না করলে খাবারে বিষক্রিয়া হতে পারে। একই তেল বারবার গরম করলে তেলে তৈরি হয় HNE নামক একটি উপাদান। এটি শরীরে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। হাই কোলেস্টেরল ডেকে আনে হার্টের সমস্যা। পাশাপাশি এই সামান্য অসচেতনতার জন্য হতে পারে হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোক, অ্যালজাইমার্স, পার্কিনসন ডিজিজের মতো রোগ হতে পারে। এই HNE কোষের DNA, RNA ক্ষতিও করতে পারে। অন্যদিকে বারবার এক তেল ব্যবহারে বাড়ায় ক্যান্সারের আশঙ্কা।